আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর একটি ডিজাইনের মধ্যে দুটি কালার নিয়ে আসছি। থ্রি পিসের নতুন একটা কালেকশন, যে থ্রি পিসটা একেবারেই কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। প্রিন্টটা অনেক বেশি ভাইরাল, মানে অনেক ভাইরাল একটা প্রিন্টের মধ্যে আজকে আপনাদের জন্য কটন ফেব্রিক্সের মধ্যে, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আজকে আপনারা একটা থ্রি পিস দেখতে পারবেন। দুইটা কালার পেয়ে যাবেন আজকের ভিডিওতে আপনারা। তো প্রথমে আপনাদেরকে ইয়েলোর সাথে off white colour, black colour কন্ট্রাস্টটা দেখাচ্ছি। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। প্রিন্টটা আনকমন একটা প্রিন্টের মধ্যে পাবো এবং মাঝখান থেকে শুরু করে আমরা বুটিক্সের কাজটা পাবো, জরি সুতোর কাজ প্লাস রয়েছে এখানে মিনাকারি সুতোর কাজ। এই আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর আজকে প্রাইসটা কিন্তু একটা বিগ ধামাকা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে সম্পূর্ণ ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আবারও নতুন করে এই থ্রি পিসটা চলে আসলো, অনেক বেশি ভাইরাল, শোরুমে আসে আর চলে যায় এমন একটা ভাইরাল থ্রি পিস আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে আর দোপাটাটা থাকবে হচ্ছে কটনের মধ্যে, মানে বক্স বক্স প্রিন্ট করা একটা দোপাটা পাবো, বিশাল দোপাট্টা এবং চমৎকার দোপাটাটার মধ্যে প্রিন্ট করা হয়েছে। আর এই থ্রি পিসের প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র সাতশো টাকা। মানে বাসায় পরার জন্য, বা এটা একটা পার্টি থ্রি পিস বললেও পারি আমরা, কেননা এটার মধ্যে আমরা বুটিক্সের কাজ করাটা পাচ্ছি। অনেক সুন্দর। এটা হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্টটা, কম্বিনেশনটা দেখুন থ্রি পিসের কত সুন্দর একটা কম্বিনেশন। প্রত্যেকটার প্রাইস মাত্র সাতশো টাকা করে আপনারা নিতে পারবেন। দুপাট্টা থেকে শুরু করে সালোয়ার এবং কামিজের কাপড় সম্পূর্ণ কিন্তু এগুলো থাকবে হচ্ছে খানদানি। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা কালেকশন আপনাদেরকে দিচ্ছি। এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরা দোপাট্টা। ব্যবস্থা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।